আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। আমার দোকানের জন্য এই যে খাঁচা ঢুকে গেল দোকান সেট আপের জন্য, আলহামদুলিল্লাহ। খাঁচা মোট আটটা খাঁচা ঢুকে গেল, আগের দুইটা খাঁচা আছে, সব মিলে দশটা খাঁচা আপাতত দোকানের জন্য রাখলাম। ট্রেগুলা মাটির হাঁড়ি আনছি বাজিগারের জন্য প্রায় পনেরোটার মতো, পানির ফিল্টার আনছি অনেকগুলোই, ঘুঘুর হাঁড়ি আনছি অনেকগুলো, খাবারের মাটির হাঁড়ি পাত্র আনা হয়েছে অনেকগুলো। এগুলো সব আমার দোকানে সেট আপ দিব। আপাতত আমার দোকানের লুকটা একটু দেখাই। এটা হলো আপাতত লুক। এখানে খাঁচাগুলো মূলত বসবে সব, আর আপাতত দুইটা খাঁচা আছে। এটা এখানে পুরো দোকানটা, এখানে সব সেট আপগুলো বসবে। আমার দোকানে আপনারা পেয়ে যাবেন হলো অনেক ধরনের পাখি, যেমন আছে হলো ককাটেল পাখি আছে, ককাটেল লুটিনো আছে, পাল আছে, হ্যাঁ, তারপরে হোয়াইট ফেস আছে, সব ধরনের ককাটেলই পাবেন, সমস্যা নাই। আর আলহামদুলিল্লাহ বাজিগা পাখির বাজিগা পাখি লুটিনো বাজিগা প্রচুর হিউজ পরিমাণে স্টকে আছে, আরও স্টকে আছে, কোনো সমস্যা নাই। যার যত বেশি লাগে খালি বলবেন আমাকে। আর বাজিগার এখানেও আবার ক্লাসিক বাজিগার আছে হিউজ পরিমাণে, আরও আসতেছে ক্লাসিক বাজিগার, হ্যাঁ আরও আসতেছে, যার যত লাগে। আর এখানে হইলো ঘুঘু পাখির অনেকগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, খুব বড় সাইজের ঘুঘু পাখি, প্রায় কবুতরের সমান ঘুঘু পাখিগুলো, সামনে এসে দেখলে বুঝবেন। তো এগুলো আরও অনেক আছে স্টকে, সমস্যা নাই। এখানে অল্প আছে কিছু, কিন্তু আর এক জায়গায় আরও আছে, এগুলো পেয়ে যাবেন। আর এখানে একজোড়া জাবা আছে, এই জাবা পাখিটা অতি শীঘ্রই ইনশাল্লাহ ডিম পারবে। আর জাবা কিছু আসতেছে, জাবা যার লাগে দেওয়া যাবে। আর এখানে কিছু আপনার রাব্বাট পাখির কিছু বাচ্চা আছে, বেবি আছে, হুম বেবিগুলা এখানে টেম সাইজ বেবিও আছে, খাওয়া শিখছে এরকম বেবিও আছে, এগুলো যার লাগে এগুলো নিতে পারেন। এটা আমার দোকানের একমাত্র হ্যান্ড ফিট ককাটেল পাখি, এটা খুব আদরের, আমার নাম রাখছি টুনটুনি। হ্যাঁ, যার যেমন লাগে। খাঁচাও আলহামদুলিল্লাহ বিক্রি করি, হ্যাঁ আঠারো বারো খাঁচাও বিক্রি করি, এই ছোটো খাঁচাও বিক্রি করি, হ্যান্ড ফিট খাবারও বিক্রি করি, তারপরে এই কেরিং খাঁচাও বিক্রি করি। এগুলো সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না, আমার কাছে অ্যাভেলেবল পাবেন, এগুলো কোনো সমস্যা নেই। যত যার যত বেশি লাগে পাবেন, কোনো সমস্যা নেই। এই খাঁচাগুলো যার যত বেশি লাগে পাবেন, কোনো সমস্যা নেই। তারপরে আরেকটা খাঁচা দেখাই দিই, এটাও কেরিং খাঁচা। এই খাঁচাটাও যার যত বেশি লাগে পাবেন, এটা ছোটোর মধ্যে, কোনো সমস্যা নেই। আর যে বাটি টাটি এগুলো আস্তে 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 এগুলো আরও ঢুকবে ইনশাল্লাহ। এটা কবুতরের পানি বাটি আরও ঢুকবে ইনশাল্লাহ। আর এখানে একটু দেখাই দিই, এখানে কবুতর আছে দুই জোড়া লক্ষা। কবুতরগুলো আপনার পছন্দ হলে কবুতরও নিতে পারেন। এই লক্ষার দুটা বাচ্চা সহ আছে, দুটা বাচ্চা সহ লক্ষাটা আছে। হ্যাঁ, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, ভালো খাওয়ায় বাবা মাকে। আর এখানে একজন লক্ষা আছে, এটা অতি শীঘ্র ডিম পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই পুরো আমার দোকানটার সেট আপ হবে এখানে ইনশাল্লাহ। তো আমার ঠিকানা লোকেশনটা বলতেছি, মিরপুর দশ ফকিরবাড়ি, হ্যাঁ, আইডিয়ালের পিছনে, আইডিয়ালের পিছনে রাড্ডার গলি, কাজী অফিস যে বিল্ডিংয়ে সেই বিল্ডিংয়ের চারতলায়, হ্যাঁ, মসজিদের ফকিরবাড়ি মসজিদের গলিতে কাজী অফিসের চারতলায়, চারতলায় আসলেই ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আর মোবাইলে যোগাযোগ করেও আসতে পারেন, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, কারণ কোথায় কখন থাকি ঠিক নাই, অবশ্যই ফোন দিয়ে আসবেন। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven double nine four double nine eight nine. তো আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।